আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি PS TV সংবাদে। সাথে আছি আমি সুমাইয়া মুস্তাকিম আফিফা। সংবাদের শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নোয়াখালী সদর উপজেলার খলিফারহাট উচ্চ বিদ্যালয়ের অর্ধলক্ষ টাকা আত্মসাৎ। আমাদের প্রতিনিধি রাশেদ বিল্লার নোয়াখালী জেলা থেকে পাঠানো তথ্যচিত্রে থাকছে ডেস্ক রিপোর্ট। বিদ্যালয়ের শিক্ষার পরিবেশ বিনষ্ট করা ও অসংখ্য অপকর্মে লিপ্ত থাকার অভিযোগে প্রধান শিক্ষক দেলোয়ারের পদত্যাগের দাবিতে বিদ্যালয়ে বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল করেছে শিক্ষার্থী ও অভিভাবকরা। আজ 22শে জুন রবিবার খলিফারহাট উচ্চ বিদ্যালয়ের চত্বর থেকে কয়েক শত শিক্ষার্থী ও অভিভাবকরা বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল শুরু হয়ে বিদ্যালয়ের চতুর্পাশে প্রদক্ষিণ করে স্কুল গেটের সামনে অবস্থান নিয়ে প্রধান শিক্ষক দুর্নীতিবাজ দেলোয়ারের পদত্যাগের জন্য 24 ঘন্টার আলটিমেটাম বেঁধে দেয়। এ সময় বিদ্যালয়ের সাবেক ও বর্তমান শিক্ষার্থী সহ শত শত অভিভাবকগণ উপস্থিত ছিলেন। বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক আবুল হাশেম বলেন, তার নিয়োগই সম্পূর্ণ অবৈধ। দুর্নীতিবাজ দেলোয়ার অবৈধভাবে দলীয় মনোনীত প্রধান শিক্ষক, তাকে পদত্যাগ করতেই হবে। বিদ্যালয়ের সাবেক প্রতিষ্ঠাতা সদস্য, সাবেক প্রধান শিক্ষক ও সাবেক সভাপতি বিশিষ্ট শিক্ষাবিদ হাজী আব্দুল্লাহ মাস্টার বলেন, অভিযুক্ত প্রধান শিক্ষক দেলোয়ারের বিরুদ্ধে বিদ্যালয়ের নানা অপকর্ম ও দুর্নীতির প্রমাণ রয়েছে। দুর্নীতিবাজ অর্থলোভী এ শিক্ষক নীতিগতভাবে তাকে অবশ্যই পদত্যাগ করতে হবে।
আর পাশাপাশি ওই যে পাঠ্য বইও দুইটা প্রকাশনী রয়েছে, যেটা ওই যে পাঠ্যপুস্তকের বাইরে আর কি গাইড বই। তো গাইড বই সাধারণত প্রতি বছরে বিভিন্ন প্রকাশনী কিছু স্কুলকে ডোনেট করে। তো এই বরাবরের মতো এবারেও কিছু ডোনেট করছে, তবে সেই ডোনেটটা সবাই সম্মিলিতভাবে শিক্ষকেরা নিয়েছে, ঠিক আছে, কিন্তু এর বাইরে প্রধান শিক্ষক অবশ্য নিজের ব্যক্তিগতভাবে কিছু টাকা চাইছে প্রকাশনীর কাছে, আমি যতটুকু জানি। এই কারণে পোলাপাইনের কাছে ওই যে খবরটা চলে গেছে, পোলাপাইনগুলো জানতে পারছে এবং পোলাপাইনের সাথে বিশেষ করে ওই যে পাঠ্য বই একবার একটা দেয়, সিলেবাস একবার একটা দেয়, এই যার দরুন পোলাপাইন এখন এই আন্দোলন করতেছে যে আমরা এই দুর্নীতিবাজ প্রধান শিক্ষকরা চাই না, এইটুকু আর কি। তো আমরা আসলে যথানিয়ম স্কুলে আসছি, আমরা শিক্ষক সবাই কিন্তু দাঁড়াই রয়েছি, এখনো তারা আমাদের অফিসও খুলতেছে না, তাদের দাবি একটাই।